যে বাড়িটা ছাড়া আমাদের দিনই চলতো না, এখন আর সেই বাড়িটাতে যাওয়া হয় না, শুধুমাত্র কয়েকটা মানুষ না থাকার কারণে। দীর্ঘ কয়েক বছর পরে সেই বাড়িতে গেলাম, যে বাড়িটাতে কোনো আনন্দ নেই। যে বাড়িটা আনন্দে ভরপুর হয়ে থাকতো, আজকে মনে হচ্ছে সেই বাড়িটা শ্মশানে পরিণত হয়েছে। বাড়ি ভর্তি মানুষজন ছিল, অথচ সেই বাড়িতে এখন আর কোনো মানুষ নেই, শুধু বাড়িগুলো পড়ে আছে। আপনারা সবাই জানেন যে গত এক মাস হলো আমার মেজো ভাই এই দুনিয়া থেকে বিদায় নেয়। মেজো ভাই চলে যাওয়ার 15 দিন পরে আমার মামাতো বোনও এই দুনিয়া থেকে বিদায় নেয়। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের পরিবারের মানুষগুলোর মনের অবস্থা কেমন হয়ে আছে। যাই হোক, আগামীকাল আমার মামাতো বোনের উদ্দেশ্যে গ্রামের সবাইকে একসাথে খাওয়ানো হবে, অর্থাৎ ছোট্ট একটা মজলিসের আয়োজন করা হয়েছে। তাই আজকে আমরা যাচ্ছি আমার নানার বাড়িতে, আর আপনাদের ভাইয়া আমাদের সাথে যাচ্ছে না, কারণ তার একটু কাজ আছে, তো সেই কাজগুলো সেরে আগামীকাল আসবে। আক্কেলপুর থেকে আমরা জয়পুরহাট চলে আসলাম, আর এটা হচ্ছে আমাদের জয়পুরহাট সরকারি মহিলা কলেজ, যেখানে আমি পড়াশোনা করেছি। কলেজের গেটে আসলেই কেন জানি অন্যরকম একটা শান্তি লাগে। এই কলেজের মধ্যে কত যে স্মৃতি রয়েছে। যাই হোক, জয়পুরহাট থেকে পুরানা পোল চলে আসলাম। আমার মামাতো বোনও সাথে যাবে, তাই ওকে সাথে নিয়ে যাব। আমি ওর জন্য অপেক্ষা করছিলাম, আর আজকে যেহেতু পুরানা পোলের হাট ছিল, তাই ভাবলাম হাট থেকে বড় একটা মাছ কিনে মামার জন্য নিয়ে যাব। কিন্তু হাটে বড় কোনো মাছ নেই। আসলে গ্রামের হাটগুলোতে তেমন বড় মাছ পাওয়া যায় না, তাই যেগুলো পেয়েছি সেগুলোই নিয়েছি। তারপরে আমরা কিছুক্ষণ পরে চলে আসলাম বাড়িতে। এসে দেখি সবাই মিলে যে যার মতো করে কাজ করছে। যেহেতু বাড়িতে মজলিসের আয়োজন করা হয়েছে, তাই আগে থেকেই তো সবকিছু রেডি করে রাখতে হবে। কেউ পেঁয়াজ ছিলে নিচ্ছে, কেউ আদা রসুন ছিলে নিচ্ছে। আসলে গ্রামের অনুষ্ঠান বাড়িতে মেয়েদের এগুলোই কাজ। এইটা হচ্ছে আমার অভাগা মামা। 6 মামার মধ্যে আর মাত্র একটা মামাই আমার আছে। সবাই আমার মামাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবকিছু গুছিয়ে নিয়ে একটা ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে, যাতে করে এলোমেলো না হয়ে যায়। এই তো দেখেন, এখানে চালের বস্তা থেকে শুরু করে তেল, মশলাপাতি, বুটের ডাল সবই রাখা হয়েছে। আমাদের এলাকার মানুষ আলুঘাটির পরিবর্তে বুটের ডালই বেশি পছন্দ করে। তারা মনে করে আলুঘাটিতে অনেক ঝামেলা করতে হয়, আর এত ঝামেলা করা তাদের পক্ষে সম্ভব না। যাই হোক, মজলিসের জন্য একটা গরু কেনা হয়েছিল রাত 12:30টায়, সেটা জবাই করা হলো। যেহেতু সকাল থেকে রান্না বান্নার কাজ শুরু করা হবে, তাই আগেই গরুটা জবাই করা হলো, যাতে পরবর্তীতে ঝামেলা না হয়। এদিকে রান্না বান্নাও করা হচ্ছে, কারণ বাড়ি ভর্তি মানুষজন আছে। যেহেতু মানুষ বেশি, তাই মুরগির মাংস দিয়ে বুটঘাটি রান্না করা হচ্ছে, আর আলু দিয়ে গরুর মাংস রান্না করা হচ্ছে। আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করে বলেছেন এই শোক বাড়িতে আপনারা কিভাবে রান্না বান্না করে খাচ্ছেন। আচ্ছা, আপনারাই বলেন তো, আমরা না হয় বাড়ির মানুষ না খেয়ে থাকলাম, কিন্তু রোজার মধ্যে দূর থেকে যে আত্মীয় স্বজনগুলো এসেছে তারা কিভাবে না খেয়ে থাকবে? আর না খেয়ে মানুষজন রোজাই বা কিভাবে থাকবে বলেন তো? আসলে কি না খেয়ে রোজা থাকা যায়? আর আপনারা যারা কমেন্টস করেছিলেন, আপনারা কি না খেয়ে রোজা থাকেন? দয়া করে কাউকে কিছু বলার আগে অন্তত একবার হলেও চিন্তা করবেন, কারণ রোজার মধ্যে কেউ না খেয়ে রোজা থাকে না। আমাদের আপনজন এবং প্রিয় প্রিয়জন হারিয়ে আমরা নিঃস্ব হয়ে পড়েছি, সুতরাং আমাদের চেয়ে কষ্ট আপনাদের বেশি না। যাই হোক, যেহেতু রোজার মধ্যে আয়োজনটা করা হয়েছে আর এই রান্নাগুলো সেহরিতে খাওয়ার জন্য সবার জন্য করা হয়েছে, সবাই মিলে একসাথে সেহরি খেলাম। আরো অনেকগুলো মানুষ আছে, তারা আবার পরে বসবে। যাই হোক, আপনারা অনেকেই মেসেজ করেছেন, জানতে চেয়েছেন আমি ভিডিও কেন আপলোড করছি না। আসলে আমার পারিবারিক কিছু ঝামেলা চলছে, যার জন্য ভিডিও আপলোড করতে পারছি না। ইতিমধ্যে আপনারা অনেকেই আমার বিষয়গুলো জানেন, বিশেষ করে আমার পরিচিত যারা আছেন। যাই হোক, আমার ফোনের গ্যালারি ভর্তি অনেক অনেক ভিডিও জমা হয়ে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।